হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি সব ভালো আছেন। আর আজকে চলে গেলাম আমাদের গোলাপগঞ্জে স্ট্রিট বিটসে। আর ওই জায়গায় গিয়েছিলাম আমরা ফ্রেঞ্চ ফ্রাই খেতে। আর এটার দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র ত্রিশ টাকা। <laughs> মাত্র ত্রিশ টাকা, তাকে আবার ভাবা যায়। আর আমরা যদি রেস্টুরেন্টের তুলনা করি তাহলে ওই জায়গায় একশো দশ একশো বিশ টাকার মতো বা একশো আশি টাকা কোনো জায়গায় স্পেশাল হলে, আর ওই জায়গায় মাত্র ত্রিশ টাকা। আর মানে ত্রিশ টাকার ভিতরে আপনি দেড়শো টাকার ফিল নিতে পারবেন। এটা একবারে মানে এটা একবারে পিওর, মানে আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটার লোকেশন হচ্ছে মার্বেলাস টাওয়ারের ঠিক সামনে স্ট্রিট বিটস। আর ওই জায়গায় তাদের বার্গার সহ আরও অনেক কিছু আছে, তাদের প্রচুর আইটেম আছে। আর আমি গেছিলাম রাত দশটার দিকে, তখন ছিল শুধু ফ্রেঞ্চ ফ্রাই ছিল, আর ওদের ক্লোজ করার সময় হয়ে গেছিলো। আর দেন তারপর আমি চিন্তা করলাম যে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা টেস্ট করে দেখি নাই। আর পরে ভাই আমার বলতেছে যে ভাই আমার তুমি মনে হয় ব্লগ করো। আমি বলছি হ্যাঁ আমি ব্লগ করি। তো ভাইয়া বললেন যে আমার আইডিটা একটু মেনশন করে দিও। তো আজকের ভিডিও এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।